ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য ভারতীয় দল ঘোষণা করলো বিসিসিআই। বন্ধুরা, টিমের মধ্যে কিন্তু অনেক বড় বড় খেলোয়াড় তারা বাদ পড়েছে। তোমরা দেখলে তোমরা অবাক হবে আর ভাববে যে ভাই, এরাও কি বাদ পড়তে পারে? সো বন্ধুরা, সবার আগে তোমরা স্কোয়াডটা দেখে নাও যে কারা কারা সুযোগ পেয়েছে বা কোন 15 জন খেলোয়াড় সুযোগ পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই ম্যাচ টেস্ট সিরিজে। এশিয়া কাপের ঠিক পরে বন্ধুরা 2ই অক্টোবর থেকে শুরু হচ্ছে এই টেস্ট সিরিজটা। তো সবার আগে তোমরা দেখে নাও কোন 15 জন খেলোয়াড় সুযোগ পেয়েছে, তারপরে বেশ কিছু আলোচনা করব। Shubman Gill captain, Yashasvi Jaiswal, KL Rahul, Sai Sudharsan, Devdutt Padikkal, Dhruv Jurel, Ravindra Jadeja, Washington Sundar, Jasprit Bumrah, Axar Patel, Nitish Kumar Reddy, N Jagadeesan, Mohammad Siraj, Prasidh Krishna এবং কুলদীপ যাদব। সবথেকে বড় আপডেট সেটা হলো করুণ নায়ার। ইংল্যান্ডে সুযোগ পাওয়ার পরেও কাজে লাগাতে পারেনি, সেই কারণেই করুণ নায়ারকে বাদ দিয়ে দিয়েছে বন্ধুরা ভারতীয় দল থেকে। দ্বিতীয় যে অবাকটা আমি হচ্ছি সেটা হলো আকাশদীপ সিং। ইংল্যান্ডে মোটামুটি ভালো পারফরমেন্স করলেও সে এই ঘরের মাঠে দুই ম্যাচ টেস্ট সিরিজে জায়গা করতে পারেনি। প্রসিদ্ধ কৃষ্ণা জায়গা করতে পেরেছে, কিন্তু আকাশদীপ সিংকে বাদ দিয়ে দিয়েছে। ওদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রেয়াস আইয়ার, সে নাকি 6 মাসের জন্য বাদ পড়ে গেছে। ওদিকে সরফরাজ খান এত ওয়েট কমালো, এত ভালো পারফরমেন্স করলো, সেও নাকি চোট পেয়ে আছে। মানে চোট পেয়েছে কিনা তাকে ইচ্ছা করে বাদ দিয়েছে কে জানে বন্ধুরা। আমরা উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দেখতে পাচ্ছি যে ধ্রুব জুরেল কিন্তু ফার্স্ট চয়েস। ঋষভ পান্ত যেহেতু ইংল্যান্ডে চোট পেয়ে গিয়েছিল বন্ধুরা, সেহেতু কিন্তু ঋষভ পান্ত খেলছে না। প্রথম চয়েস হিসেবে ধ্রুব জুরেল আর দ্বিতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে তামিলনাড়ুর এন জগদীশন, সে কিন্তু সুযোগ পেয়েছে। হর্ষিত রানা, হর্ষদীপ সিংরা কিন্তু এই স্কোয়াডে নেই। স্কোয়াডটা মোটামুটি ঠিকই আছে বন্ধুরা। মানে বলার হিসেবে আমরা দেখতে পাচ্ছি যেহেতু ভারতে খেলা, সেহেতু দীর্ঘ এক বছর পরে ভারতীয় দলে জায়গা পেয়েছে বা কামব্যাক করছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল আমরা জানি বন্ধুরা, মানে ভারতে কতখানি ভয়ানক একটা বলার। ওদিকে জসপ্রীত বুমরা যে ভাইস ক্যাপ্টেন ছিল, তাকে ভাইস ক্যাপ্টেন্সি থেকে হাঁটিয়ে দিয়ে রবীন্দ্র জাডেজা একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাকে কিন্তু ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ যেহেতু বন্ধুরা তুলনামূলকভাবে অনেক কমজোরি একটা টিম, সেহেতু এই যে স্কোয়াড আমাদের ঘোষণা করা হয়েছে, এই স্কোয়াডের সাথে ওয়েস্ট ইন্ডিজ তো মানে পারবেই না। শার্দুল ঠাকুর যে ইংল্যান্ডে সুযোগ পেয়েছিল তাকে বাদ দেওয়া হয়েছে। ওদিকে আমরা ব্যাটসম্যান হিসেবে দেখতে পাচ্ছি বন্ধুরা ঋতুরাজ গায়কোয়াড় বছরের পর বছর ভালো পারফরমেন্স করলেও ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু সুযোগ দেয়নি। এখন এই ডিসিশান কার আমরা বলতে পারবো না। যেখানে সারফরাজ সুযোগ পায়নি, যেখানে ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া হয়নি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাস্ট বোলার হিসেবে হর্ষিত রানা যে নিয়মিত ভারতীয় দলের সদস্য ছিল সেও বাদ পড়ে গেছে। ওদিকে হর্ষদীপ সিং যে ইংল্যান্ডে সুযোগ পেয়েছিল তাকেও কিন্তু বাদ দিয়ে দিয়েছে। কি বলবে বন্ধুরা এই স্কোয়াড সম্পর্কে অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। কোন প্লেয়ার থাকলে তোমাদের ভালো লাগতো বা কোন প্লেয়ার বাদ পড়েছে বলে তোমাদের মোটামুটি ঠিকই হয়েছে বলে মনে হয়, অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবে।